টাঙ্গাইলের মির্জাপুরে টাইফয়েড ভ্যাকসিন ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আয়োজিত স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসের মিলনায়তনে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বিস্তারিত তুলে ধরেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা ফরিদুল ইসলাম, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মো জুলফিকার হায়দার, স্বাস্থ্য সহকারী মো এজাজুল হক। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ড ফরিদুল ইসলাম বলেন, আগামী পহেলা সেপ্টেম্বর থেকে নয় মাস থেকে পনেরো বছর বয়সী নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীগণ টাইফয়েড ভ্যাকসিন বিনামূল্যে পাবে। স্থানীয় ইপিআই সেন্টার এবং শিক্ষা প্রতিষ্ঠানে এই ভ্যাকসিন দেওয়া হবে। এজন্য শিশুর সতের ডিজিটের ডিজিটাল জন্মনিবন্ধন সনদ এবং রেজিস্ট্রেশন করতে হবে ভিএকমেপিআই গভ বিডি দিয়ে। এ সময় উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি আতিকুর রহমান, সাধারণ সম্পাদক মো আমজাদ হোসেন সহ চল্লিশ জন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন।